আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ভারতের ভিসার আবেদন জমা দেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট বা অ্যাপয়েন্টমেন্ট স্লট বা ডেট, সেই ডেটটা আসলে এখন পাওয়া খুবই মুশকিল, খুবই কঠিন, যে কারণে আপনারা আপনাদের আবেদনটি জমা দিতে পারছেন না অথবা পেমেন্ট করতে পারছেন না। তো আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করবো যে কীভাবে খুব সহজেই আপনারা নিজে নিজে আপনাদের আবেদন জমা দেওয়া, ভারতের ভিসা আবেদন জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট কীভাবে বুকিং করবেন, কিভাবে পেমেন্ট করবেন, তো পেমেন্ট করতে আসলে কি কত টাকা লাগবে, কি কি information লাগবে, বিস্তারিত থাকবে আমার আজকের ভিডিওতে। তো বুঝতে পারছেন আমার আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অথবা আমার চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি আমার ভিডিও শুরু করার আগে আপনি আপনাদের আপনাদের সাথে একটি information শেয়ার করবো। সেটা হচ্ছে, এটা হচ্ছে আইভি আইভ্যাকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে একটি নোটিশ আসছে। সেই নোটিশটা হচ্ছে on the occasions of the holy month of Ramadan, I V A C I V A C Dhaka's activities will be held from nine A M to three P M. অর্থাৎ হচ্ছে এই রমজান মাস সারা মাস জুড়ে আইভ্যাক সেন্টার visa আবেদন সেন্টার খোলা থাকবে নয়টা থেকে তিনটা পর্যন্ত, সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত। তো বন্ধুরা, শুরু করা যাক আমার ভিডিওর মূল টপিক, যে কিভাবে আপনারা নিজে নিজে আপনাদের আবেদন জমা দেওয়ার যে অ্যাপয়েন্টমেন্ট স্লট সেটি জমা নেবেন। তবে তার আগে আমি আপনাদের সাথে কিছু information শেয়ার করব। দেখতে পাচ্ছেন ওরা বলে দিয়েছে যে আমরা বর্তমানে সীমিত আকারে আমাদের visa কার্যক্রম পরিচালনা করছি। আজকের জন্য visa অ্যাপয়েন্টমেন্টগুলো সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ হচ্ছে আপনি যদি আগামীকালকে আবেদন জমা দিতে চান অথবা পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে বলে দেওয়া আছে যে আজকে আপনি পারবেন না। অর্থাৎ হচ্ছে আজকে পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট, সকল অ্যাপয়েন্টমেন্ট কি সম্পূর্ণ, অর্থাৎ হচ্ছে সকল অ্যাপয়েন্টমেন্ট বুক করা হয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু হাজার চেষ্টা করলেও আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। যে জিনিসগুলো আপনারা আসলে না জানার কারণে আপনারা বারবার ট্রাই করেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না, সেটা হচ্ছে আপনারা এই যে লিঙ্কটা বা এই যে ওয়েবসাইটটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে, এখান থেকে এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আগে information চেক করবেন। ওইখানে যদি বলে দিয়ে থাকি যে আজকে পর্যন্ত যে আমার অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা হাজার ট্রাই করলেও আর পারবেন না। তো কখন আপনারা ট্রাই করবেন? পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি আগামী কর্মদিবসে বিকেল চারটায় মেডিকেল এন্ট্রি visa এবং শিক্ষার্থী বিভাগ অর্থাৎ হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য খোলা হবে। অর্থাৎ হচ্ছে আজকে পর্যন্ত আমি যদি আজকে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাই সেক্ষেত্রে কিন্তু আমি পারবো না। হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আমাকে আগামীকালকে চারটার সময় আমার কম্পিউটারের সামনে আমাকে বসে থাকতে হবে। যে কি কেন বসে থাকতে হবে? কারণ চারটার সময় হাজার হাজার অ্যাপ্লিক্যান্ট তারা কি করবে, পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট স্লট নিতে চাবে, যে কারণে আপনাকে ঠিক চারটা বা তিনটা পঞ্চাশ থেকেই তিনটা পঞ্চাশ মিনিট থেকে আপনাকে কম্পিউটার সামনে বসে বারবার ট্রাই করতে হবে অ্যাপয়েন্টমেন্ট স্লট নেওয়ার জন্য। তো তাহলে আমরা বুঝে গেলাম কি, প্রথমে এখানে এসে নোটিফিকেশনটা চেক করতে হবে। যদি এখানে বলে দেওয়া থাকে যে আজকের জন্য অ্যাপয়েন্টমেন্ট বিষয়গুলো সম্পূর্ণ হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো, তাহলে আপনারা হাজার ট্রাই করলেও আর আর অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। যদি এরকম লেখা না থাকে তাহলে আপনি সাথে সাথে ট্রাই করবেন। ওকে, অর্থাৎ হচ্ছে আগামীকাল চারটা থেকে আপনারা ট্রাই করবেন। এরকম প্রতিদিন আপনারা অ্যাপয়েন্টমেন্ট স্লট নেওয়ার আগে এই information গুলো চেক করে নেবেন। ওকে, তো এখানে আসলে আর তেমন কিছু বলার মতো তেমন কিছু নেই। এখন আমি দেখাবো যে আসলে কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্টটি নেবেন। তো প্রথমে আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে তারপর আপনারা পরবর্তী ধাপ অপশনে গেলে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি যখন আপনারা বসিয়ে আবার পরবর্তী ধাপে যাবেন তখন আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদেরকে আবেদন যে তথ্য, আবেদনের যে তথ্য, অর্থাৎ আপনি যে আবেদন করেছেন সেই আবেদনের যে তথ্য সে এই পেজে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এই আবেদনের তথ্য এই পেজ আসার পর আপনাদেরকে প্রথমে কি করতে হবে, একটি হাই কমিশন সিলেক্ট করতে হবে। আপনি কি ঢাকা থেকে জমা দেবেন, নাকি চিটাগং থেকে জমা দেবেন, নাকি রাজশাহী থেকে, নাকি সিলেট, নাকি খুলনা থেকে? আপনারা কি আপনাদের সুবিধা মতো এখান থেকে একটি স্লট অথবা এখান থেকে একটি হাই কমিশন সিলেক্ট করে নেবেন। তো আমরা এখানে নির্বাচন করার পর, আপনাদের হাই কমিশন নির্বাচন করার পর আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আমরা যে আবেদন করেছি সেই আবেদনের যে ওয়েব ফাইল নাম্বার আছে, দেখবেন উপরে বাম পাশে দেখবেন ওয়েব ফাইল নাম্বার আছে এরকম বিজিডি। তো এই দুটি ফাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে যেহেতু আমরা ঢাকা সিলেক্ট করেছি সেক্ষেত্রে আমরা এখানে ঢাকাই দিলাম। তারপর হচ্ছে আপনি যদি মেডিকেল ভিসার জন্য আবেদন করে থাকেন বা কি পারপাস আপনি আবেদন করেছেন বা ভিসার কি visa দরকার আপনার, সেই ভিসাটা এখানে উল্লেখ করে দেবেন। যেমন আমি এখন এখানে উল্লেখ করেছি কি মেডিকেল অ্যাটেন্ডেন্ট visa, ওকে, এখানে উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে পরিবারের সদস্য কতজন এটা দিয়ে, তারপর হচ্ছে নিচে কেন যাচ্ছেন এই বিস্তারিত উল্লেখ করে দেবেন। যেমন ট্রাভেল, আমি লিখেছি কি travel for medical with children to visit in Bangalore. এখানে আপনি আপনাদের অ্যাড্রেস বা আপনি কোথায় যাচ্ছেন, কোথায় চিকিৎসা নিতে যাচ্ছেন এখানে উল্লেখ করে দেবেন। উল্লেখ করে দিলে এখানে দেখবেন নিচে শো করবে আপনার ভিসার যে পেমেন্ট ফি সেটা হচ্ছে আটশো টাকা, এখানে উল্লেখ চলে আসবে। আসার পর আমরা এখানে সংরক্ষণ করুন এবং পরবর্তী যে ধাপ, এই ধাপে আমরা চলে যাব। তো বন্ধুরা, পরবর্তী ধাপে আসার পর যে আবেদনের তথ্য আমরা ফিল আপ করে ফেললাম। তারপর হচ্ছে ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত তথ্য বলতে এখানে আপনার নাম্বার, মোবাইল নাম্বার দিবেন। তারপর হচ্ছে আপনার যে মেইলে আপনারা information পেতে চান সেই মেইলটি এখানে দিয়ে দিবেন। তবে এগুলো অবশ্যই আপনাদের আবেদন ফর্মে যে information গুলো দিয়েছিলেন সেই information গুলোর সাথে মিল রেখে এখানে দিতে হবে। মনে রাখবেন, যদি কোনো information ভুল হয় আপনার আবেদন ফর্মের সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিষয়টা হবে না বা জমাও দিবেন দিতে পারবেন না, এবং এমনকি পেমেন্ট স্লটও পাবেন না, অ্যাপয়েন্টমেন্ট স্লটও আপনারা পাবেন না। তো এই সবগুলো সব কিছু চেক করার পর সংরক্ষণ করুন ও সব ঠিক আছে কিনা দেখুন, এগুলো এই অপশনে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা ওভারভিউ অপশনে চলে যাব। তো ওভারভিউতে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আমাদের information, সকল information এখানে শো করবে। শো করার পর আমি এখানে নিচে যে ঠিক আছে পেমেন্টটি নিয়ে যান এই অপশানে ক্লিক করব। তো ওভারভিউ অপশনের পর যে আমরা পেমেন্টে চলে আসলাম। তো পেমেন্টে চলে আসার পর এখান থেকে আমরা সিলেক্ট করে দিব যে আসলে আমরা কিভাবে পেমেন্ট করব। তার আগে আমাদেরকে এখানে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি আমরা আবেদনের সাথে দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে আমরা এখানে ওই যে সেন্ড ওটিপি আছে এই সেন্ড ওটিপিতে চলে যাব। সেন্ড ওটিপি দিলে আমাদের মোবাইল নাম্বার একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসানোর অপশন আসবে। সেই ওটিপিটি এখানে বসানোর পর আমরা কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার পর আমরা এখানে সাক্ষাৎকার যে তারিখ, এই যে সিলেক্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট ডেট, এই সিলেক্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট ডেটে গিয়ে আমরা আমাদের সুবিধা মতো অ্যাপয়েন্টমেন্ট স্লট বা অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা বুকিং করে নেব। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই কিন্তু আপনারা চাইলে ঘরে বসে নিজে নিজে আপনাদের visa আবেদনের যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করতে পারেন বা স্লট বুকিং দিতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।